ঘর কিয়ামাচা গোয়ালতোড় থেকে পাঠিয়েছেন বার্তা। সঙ্গীত প্রিয় ভোরাই, আবহমান কাল ধরে মানুষের কাছে সঙ্গীত অত্যন্ত প্রিয় হয়ে থেকেছে এবং সভ্যতা যতদিন থাকবে ততদিন এভাবেই থাকবে। কথায় আছে, একজন সুস্থ মনের মানুষ তিনটি জিনিস ভালোবাসে: ফুল, শিশু আর গান। তিনটির মধ্যেই রয়েছে মন ভালো করার সমস্ত রকমের উপকরণ। আনন্দে, দুঃখে, উৎসবে, অনুষ্ঠানে, অবসরে, একাকিত্বের মাঝে একটা পছন্দের সুর কর্ণকুহরে প্রবেশ করলে হৃদয় আন্দোলিত হয়। কথায়, সুরে, শিল্পের মাধুর্যে মনোজগতে এমন কিছু ভাব উদ্ভূত হয় যা কেবল মনকে প্রশান্তি দেয় না, একই সাথে শত যন্ত্রণা, শত দুঃখকে সুখ বলে প্রতিভাত হয়। সুরের মূর্ছনার এমনই মাহাত্ম্য, ভাষার অ আ ক খ না জেনেও সেই সুরকে, সেই কণ্ঠকে আমরা ভালোবেসে ফেলি। অচেনা শিল্পীও হয়ে ওঠে ভালোবাসার শিল্পী। জানতে হয় না সুরকার কিংবা শিল্পীকে। কোটি কোটি মানুষের মনস্তত্ত্ব নিয়ে সুর যুগ যুগ ধরে জীবনের সাথে মিশে গেছে। বয়সের তারতম্যে মানুষের পছন্দের পরিবর্তন যেমন হয়, তেমনি যে গান কৈশোর যৌবনে প্রিয় ছিল, বার্ধক্যে হয়তো সেই গানটা মনে আলোড়ন তুলেছে, তখন হয়তো অন্য কোনো সুরের প্রতি মন আকৃষ্ট হয়েছে। আগের সুর আর ভালো লাগে না। বোধহয় সে কারণেই গানের এত বৈচিত্র্য। কেউ ভালোবাসে শাস্ত্রীয় সঙ্গীত, কেউ লোকসঙ্গীত, কেউ বা পাশ্চাত্য সঙ্গীত। আর কোটি কোটি মানুষের হৃদয়াসনে জায়গা করে নিয়েছে রবীন্দ্রসঙ্গীত। বিভিন্ন অঞ্চল জুড়ে গড়ে উঠেছে সঙ্গীতের এক একটি ঘরানা। হিন্দুস্তানি, কর্ণাটক, লখনৌ, বিষ্ণুপুর ঘরানা এরকমই এক একটি সঙ্গীতের পীঠস্থান। সুর, তান, লয়ের অপূর্ব মেলবন্ধনে মননে ঝঙ্কার তোলার নামই সঙ্গীত। সৃষ্টির সেই উষা লগ্ন থেকে মানুষের দুর্নিবার আকর্ষণে বিন্দুমাত্র বিচ্যুতি ঘটেনি। এখান থেকেই প্রমাণ হয় সঙ্গীতের সাথে মানুষের আত্মিক যোগ। দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ডাকঘর কিয়ামাচা, গোয়ালতোড়। 6টা বেজে 16 মিনিট হয়ে 50 সেকেন্ড। গানে আরতি মুখোপাধ্যায়। আর এই গান শুনতে শুনতেই চলে যাব আমরা সংবাদ বিরতিতে। ফিরব 6টা বেজে 30 মিনিটে।